গান পাচ্ছে পাচ্ছে মনে হয়।
সাউন্ড সাউন্ড পাচ্ছে নাকি এবার?
হুম, পাচ্ছে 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 পাচ্ছে।
পাচ্ছে?
কথায় বাংলা
হ্যাঁ, সাউন্ড পাইছে না? দেন তো জিজ্ঞেস করেন।
সাউন্ড পাইলে শুধু জানান।
পাইছে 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 পাইছে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, ঠিকানা
অনেক কম সাউন্ড। এই সাউন্ড কমাইবো, সাউন্ড পাইবো। কথাতে বলছে নাকি?
অসিফ ভাই, আমার কথা কি শুনতে পান?
হ্যাঁ, এই যে
আমার কথা কি স্পষ্ট শুনতে পান? আমার কথা কি স্পষ্ট শুনতে পান? আমার এটা তো শুনতে পাইতেছে না।
কি কয়, আমি তো এনে পাচ্ছি। তাহলে অন্য জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। এনে যে ওই যে
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে। অলরাইট, আমরা আমাদের মঞ্চ প্রস্তুত করে নিতে চাই আমার পরবর্তী পারফরম্যান্সের জন্য।
রাইট, শুধুমাত্র ঢাকায় নয়, পুরো দেশ জুড়ে কিন্তু আমরা দেখেছি যোদ্ধারা কিভাবে ফ্যাসিজম দূর করেছে এই দেশ থেকে। এবং সেই কথা মনে করেই চট্টগ্রামের বীর যোদ্ধারাও কিন্তু তাদের দায়িত্ব পালন করেছে খুব সুনিপুণভাবে।
জোরে একটা করতালি চট্টগ্রামের সকল বীরদের জন্য। নিশ্চয়ই আমরা ভুলে যাইনি।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর মানিক মিয়া এভিনিউ এবং জুলাই পুনর্জাগরণ মঞ্চের ঠিক পাশেই, এবং লক্ষ্য করলে দেখতে পারবেন যে হাজারো জনতার উপস্থিতিতে মুখর হয়ে উঠেছে এই প্রাঙ্গণ। আজকে দুইটা দুপুর দুইটা বেজে পঁচিশ মিনিটে ঠিক ফ্যাসিস্টের পলায়ন ক্ষণ উদযাপন শুরু হয়। এখন ঘড়িতে দুইটা বেজে ত্রিশ মিনিট এবং এই ক্ষণটিকে উদযাপন করার জন্য এখানে কিন্তু অসংখ্য মানুষ হাজির হয়েছে। আজকে ঠিক এক বছর পূর্ণ হলো ফ্যাসিস্টের পলায়নের এবং সেটিকেই কিন্তু কেন্দ্র করে ঠিক দুইটা পঁচিশ মিনিট থেকে এই অংশটুকু উদযাপন করা হচ্ছে। এবং এখানে কিন্তু অসংখ্য মানুষজন যারা এসেছেন তারা নানা ধরনের তাদের অনুভূতি প্রকাশ করেছেন, তাদের ভালো লাগার কথা জানিয়েছেন। এই মুহূর্তে আমরা দুজন সাধারণ জনগণ পেয়েছি, আমরা একটুখানি আসলে তাদের কাছে জানতে চাইবো তাদের অনুভূতির কথা। কেন এসেছেন, আপনাদের আজকে কেমন অনুভব হচ্ছে?
আজকে এসেছি অনেক লাখো জনতার মাঝখানে আজকের এই দিনটাকে উপভোগ করতে, সবার সাথে একসাথে উদযাপন করতে। আজকের দিনটা আমাদের আসলে অনেক তপস্যার ফল আমি বলতে চাইবো, কারণ যত পরিমাণ রক্ত আমরা নিরীহ স্টুডেন্টরা এটার জন্য স্যাক্রিফাইস করেছি বা যতটুকু কষ্ট আমাদেরকে সাধন করতে হয়েছে, আমরা বলবো দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন হয়েছে আমাদের। সো এই দিনটাকে আমরা এর জন্য সবাই একসাথে সম্মিলিতভাবে সংসদের সামনে উদযাপন করার জন্য এসেছি। বাংলাদেশকে আরও একবার শুভেচ্ছা, বাংলাদেশের মানুষকে সকলকে একসাথে আজকের দিনের শুভেচ্ছা জানাতে এসেছি। And we are proud to be a student and we are proud to be that we got the opportunity to free our country again. Thank you.
আরো একজন রয়েছেন আমাদের সাথে। আজকে এক বছর পূর্ণ হলো ফ্যাসিস্টের পতনের, এই মুহূর্তে এক বছর পরে এসে কেমন অনুভব করছেন এবং এখনো কি প্রত্যাশা রাখেন?
এক বছর আগে, এক বছর ঠিক একদিন আগে এখানে ছিল খুব থমথমে অবস্থা এবং খুব ভয়ঙ্কর অবস্থা ছিল এই এলাকা এই এলাকাটা। তো আমরা পরবর্তীতে আমরা এখানে আসে বিজয় উদযাপন করছি যখন ফ্যাসিস্ট হাসিনা পলা পালাইছিল তারপরে। আর আমরা জানি যে ঠিক জুলাই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে তুর্কি থেকে ওসমান বে আসছিল। উনি আসার পরে পরবর্তীতে দেখলাম যে জুলাই বিপ্লব হয়েছিল। আমরা যখন কুরুলুস ওসমান ওই অনুষ্ঠানটা দেখছিলাম তখন আমরা জানতাম যে ওসমান বে যখন যেই জনপদে পা রাখে সেখানে পরবর্তীতে কোনো কোনো জালিম টিকে থাকতে পারে না। ঠিকই পরবর্তীতে জুলাই বিপ্লব হলো এবং বাংলাদেশ থেকে জালিম পলাই গেছে। আজকে আমি সেই জন্য ওসমান বের এই ওসমান বের পতাকাটা নিয়ে আসছি দেশবাসীকে দেখার জন্য।
Thank you. দর্শক, আমরা কথা বলছিলাম আজকের কনসার্টে যারা আসলে সব শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়েছেন তাদের অনুভূতি নিয়ে। এই মুহূর্তে ফ্যাসিস্টের যেই পলায়নের ক্ষণ গণনা সেটি উদযাপন করা হচ্ছে এবং একই সাথে এরপরে আবার কনসার্টটি শুরু হবে এবং সেই কনসার্টে আমাদের জুলাইয়ের সময় যারা কণ্ঠযোদ্ধা ছিলেন সায়ান, ইথুন বাবু, তারা কিন্তু পারফর্ম করবেন এবং এটি চলবে সন্ধ্যাব্যাপী। এবং তারপরে আসলে আসরের নামাজের পরে পাঁচটার দিকে গিয়ে যে সময়টি নির্ধারণ করা হয়েছে তখন কিন্তু জি সেই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টা ঘোষণাপত্র পাঠ করবেন।
নো প্ল্যান, এই প্ল্যান ছাড়া এভাবে লাইভ করা যায়? লাইভ চলে ধরবো নাকি এক জায়গায় ফ্রেম রাখবো, কিছু বুঝতেছি না কিছু। এই।